হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আমরা কিন্তু আজকে food si এক্সামিনেশনে যে সেকেন্ড শিফট তোমাদের হয়ে গেল, সেই শিফটে কিন্তু আমি আজকে অ্যানালাইসিস করবো। এবং এই শিফটটা দেখার পর কিন্তু আমি এটা বুঝতে পেরেছি যে প্রত্যেকটা শিফটে আমি যদি কম করেও বলি 5টা কোশ্চেন কিন্তু রিপিট করছে, কম করে বললাম মানে শুধু ডাইরেক্ট হুবহু 5টা কোশ্চেন তুলে দিয়েছি। কারণ এর মধ্যেও তুমি দেখতে পারবে যে কোশ্চেনগুলো কিন্তু তোমাদের ফার্স্ট শিফটে এসছে, সেই কোশ্চেন থেকে আবার অনেক কোশ্চেন কিন্তু সেকেন্ড শিফটে এসছে। তাই প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে একটু পড়ে নাও, হ্যাঁ। আচ্ছা, প্রথম প্রশ্ন, লোকটাক হ্রদ কোথায় রয়েছে? এটা আমরা সকলে জানি যে আমাদের মণিপুরে কিন্তু রয়েছে। দশম শিখ গুরু কে ছিল? গুরু গোবিন্দ সিং। এপিজে আব্দুল কালাম কিসের সাথে যুক্ত রয়েছেন? এটা সবাই হয়তো তোমরা জানো যে এটা কিন্তু তাকে মিসাইল ম্যান বলা হতো। তো ওই রকম কিছু একটা অপশন ছিল যেটাকে তোমাদের সঠিক করতে হতো। নীল দর্পণ যে গ্রন্থ রয়েছে সেটা কে লিখেছে তোমরা সকলে আমাকে বলবে এক্ষুনি, যে দীনবন্ধু মিত্র, ঠিক আছে, মনে রাখবে। সাধারণ নির্বাচন যে প্রথম, এটা কবে হয়েছিল সাধারণ নির্বাচনের প্রথমটা? দেখো এটা কি বলছে, স্বাধীন হওয়ার পর প্রথম লোকসভার জন্য সাধারণ নির্বাচন স্বাধীন ভারতে 25শে অক্টোবর 1951, 21শে ফেব্রুয়ারি 1952, ঠিক আছে, এই দুটো দিনে কিন্তু অনুষ্ঠিত, মানে এর মধ্যেই হয়েছিল। ক্লিয়ার? অ্যাসকর্বিক অ্যাসিড, এটা কিন্তু প্রথম শিফটে এসেছিল। তো অ্যাসকর্বিক অ্যাসিড কিসের সাথে? এটা কিসের সাথে বলো, কোন ভিটামিন? ভিটামিন কি এটা? ভিটামিন সি, ঠিক আছে। চলো অ্যাসকর্বিক অ্যাসিড। পরবর্তী, আচ্ছা, শ্রীরামপুরের ত্রয়ী কাদের বলা হতো? দেখো এখানটা রয়েছে উন্নতির জন্য অর্থ সরবরাহ ব্যবস্থা করুন, এহেন তো সংহত প্রচেষ্টার জন্য। দেখো এই যে মার্শম্যান ও ওয়ার্ড একত্রে শ্রীরামপুর ত্রয়ী নামে খ্যাত রয়েছেন। তো এই দুটোর মধ্যেই যে কোনো কিন্তু একটা আমাদের অপশানে ছিল, সেটাই করতে হতো। পরবর্তী রয়েছে দেখো জলদাপাড়া কোথায় অবস্থিত? এটা কিন্তু পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ারে হয়ে যাবে জলদাপাড়া অবস্থিত। ক্লিয়ার? আচ্ছা, তারপরে পশ্চিমবঙ্গের বহুমুখী নদী ভারতের, মানে কি বলছে পশ্চিমমুখী নদী, বুঝবে পশ্চিমমুখী, ঠিক আছে, পশ্চিমমুখী নদী কোনটা হবে? দেখো কৃষ্ণা, মহানদী, গোদাবরী, কাবেরী প্রভৃতি, ঠিক আছে, এগুলো সব কি দক্ষিণ ভারতের প্রধান পূর্ব বাহিনী নদী, এগুলো পূর্ব বাহিনী, এবং নর্মদা, তাপ্তি প্রভৃতি হচ্ছে কি পশ্চিম বাহিনী নদী। ক্লিয়ার আছে? তো এইগুলোর মধ্যেই কোনোটা অপশানে ছিল। পরবর্তী রয়েছে পক প্রণালী কোথায় রয়েছে? তো এটা কিন্তু ভারতীয় যে রাজ্য তামিলনাড়ু রয়েছে, সেখানকার রাষ্ট্র যে রয়েছে শ্রীলঙ্কা, তার মধ্যবর্তী একটি সামুদ্রিক প্রণালী কিন্তু পক প্রণালী, মনে রাখতে হবে, হ্যাঁ। এরপরে রয়েছে দেওয়ানি আইন কত সালে হয়? দেওয়ানি আইন কিন্তু কার্যবিধি হচ্ছে 1908 সালে 5 নম্বর আইন দ্বারা হয়, ঠিক আছে। দেওয়ানি কার্যকরী প্রণয়ন করা হয় 1908 সালে, কিন্তু এটি কার্যকর হয়েছিল 1990, মনে রাখবে। যদি এখানটায় প্রশ্ন যদি ছিল কার্যকারী, তাহলে কিন্তু এই অপশনটা হবে না, ঠিক আছে, এই 1908 হবে না, 1909 হবে। আচ্ছা, এরপরে আমাদের দেখো আরো প্রশ্ন দিয়েছিল, যেমন হচ্ছে মেডিকেল কলেজ কলকাতা নিয়ে কোনো একটা প্রশ্ন ছিল। তারপরে হচ্ছে এই ভাটনাগর, এটা কি? এটা কিন্তু বিজ্ঞান, মনে রাখতে হবে, ঠিক আছে। বিজ্ঞানে ভালো কিছু করার জন্য কিন্তু আমাদের ভাটনাগর পুরস্কার দেওয়া হয়। ফিলামেন্ট এর টাংস্টেন হবে, ঠিক আছে। ফিলামেন্ট রাষ্ট্রসংঘ দিবস কত সালে হয়? এটা কিন্তু হবে 1948 সালে পালন করার জন্য করা হয়েছিল, ঠিক আছে, রাষ্ট্রসংঘ দিবস। তারপর রয়েছে রাষ্ট্রসংঘের সদস্য নয় কোন দেশ? এটা কিন্তু দেখো জাতীয় সংঘের কি বলছে, এটা সদস্য নয় যেসব, যেমন হচ্ছে তাইওয়ান, ভ্যাটিকান, তারপর হচ্ছে কসোভো, ফিলিস্তিন, এগুলো কিন্তু নয়, ঠিক আছে।
আচ্ছা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে কত টাকা দেওয়া হয়? এটা কিন্তু 10 lakhs পর্যন্ত কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডে তোমরা নিতে পারবে, 10 লাখ। বিল গেটস কিসের সাথে রয়েছে? তিনি কিন্তু মাইক্রোসফটের সঙ্গে রয়েছে, সবাই হয়তো জানো যে বিল গেটস মাইক্রোসফটের সঙ্গে সম্পর্কিত। পরবর্তী রয়েছে দেখো বেরি বেরি যে রোগ সেটা কি কোন ভিটামিনের, এটা আগের দিনে আমি বলে দিয়েছিলাম, সেটা কিন্তু হবে ভিটামিন এ। কি হবে না ভিটামিন এ, এর সাথে কিন্তু সম্পর্কিত বেরি বেরি রোগ। হীরাকুদ বাঁধ কোথায় অবস্থিত এটা দিয়েছিল। তারপর দেখো আরবিআই হচ্ছে 1835 মেবি, হ্যাঁ 1835। তারপর দেখো রয়েছে আরাবল্লী পর্বত কোথায় দেখা যায়? এটা কিন্তু আমরা জানি যে দক্ষিণ হরিয়ানা এবং রাজস্থানের মধ্যে দিয়ে কিন্তু শুরু হয়েছে এবং গুজরাটে শেষ হয়েছে এই আরাবল্লী পর্বতটা। এরপরে দিয়েছিল যে ইউনেস্কো পুরস্কার পেয়েছে কন্যাশ্রী কোন রাজ্যের? আমরা সকলে জানি কন্যাশ্রী আমাদেরই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে। আচ্ছা, কোশ্চেন আউট হয়েছে এই জিনিসটা আমি জানি, বাট তবুও কিছু বলার নেই, আমি তোমাদেরকে অ্যান্সার কিটা বলে দিচ্ছি যে এইগুলো এসেছিল, আমি যতটা জানতে পেরেছি, আমি তো আর কোশ্চেন পাইনি। গুটি বসন্তের টিকা আবিষ্কারক কে রয়েছে? সেটা কিন্তু রয়েছে এডওয়ার্ড জেনার, মনে রাখতে হবে এডওয়ার্ড জেনার। সামুদ্রিক লবণ কি? দেখো অপরিশোধিত যে সামুদ্রিক লবণ রয়েছে অল্প পরিমাণে এখানে কি থাকে না ম্যাগনেসিয়াম থাকছে, আচ্ছা ক্যালসিয়াম থাকছে, তারপর দেখো সালফেট, শৈবাল ইত্যাদি কিন্তু থাকছে, ঠিক আছে। এর পরবর্তী দিয়েছিল দেখো প্রতাপাদিত্য, ঠিক আছে। প্রতাপ আদিত্য কোথাকার শাসক ছিলেন? প্রতাপাদিত্য কোথাকার ছিলেন এখানে দেখবো, বঙ্গদেশের যশোহর সাম্রাজ্যের নৃপতি, যিনি তৎকালীন মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে সর্বপ্রথম এক স্বাধীন সাম্রাজ্যের নৃপতি করেছেন। তাহলে কোথাকার? এই যে বঙ্গদেশের যশোহর সাম্রাজ্যের, ঠিক আছে। আচ্ছা, এরপরে কলকাতা থেকে দিল্লি রাজধানী স্থানান্তরিত হয় কবে? দেখো 1911 সালে কিন্তু ঘোষণা হয়েছিল, ঠিক আছে, যে স্থানান্তরিত করা হবে। 1927 সালে নতুন দিল্লি নামটি দেওয়া হয় এবং নতুন রাজধানী উদ্বোধন করা হয় 1931 সালে, ঠিক আছে। তাহলে 1931-এই হবে আসল কথা। পরবর্তী, পর্তুগিজদের বিতাড়িত করে বাংলা থেকে কোন শাসক বিতাড়িত করেছিলেন? তাহলে দেখো পর্তুগিজরা বাংলায় অগ্রহণ করেছিলেন কিন্তু 1516-তে, মনে রাখতে হবে, হ্যাঁ। আচ্ছা, শের শাহ কিন্তু তাদের বিতাড়িত করেন। কে করেছিলেন? কে করেছিলেন? মনে রাখতে হবে শের শাহ। আমি তাড়াতাড়ি করে বলে দিচ্ছি, তাদের পরের শিফট আছে একটু দেখে দিই, তারপরে ঘরে যাবে, হ্যাঁ। কালাজ্বরের টিকা কে আবিষ্কার করে, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট এসছে। আচ্ছা, তারপরে দেখো আড়াবাড়ি মডেল এরকম একটা কিছু এসছে। বাক স্বাধীনতা কিসের, এটা এসছে। ইন্ডিকা গ্রন্থ কে আছে সকলেই আমরা জানি। তারপর দেখো এখানে ইউনেস্কো কোন উৎসবের স্বীকৃতি দিয়েছে? সর্বোচ্চ বীমা কোন ভারতের কোনটি? এই বীমাটা সর্বোচ্চ বীমা কোনটি ভারতের? এটা মনে হয় আমার যতদূর সম্ভব এলআইসি হতে পারে, আমি জানি না ওখানে কি উত্তর ছিল, বাট এলআইসি হতে পারে। আচ্ছা, এশিয়াটিক সোসাইটি দিয়েছে, খুব ইম্পর্টেন্ট, দক্ষিণ ভারতের খতর কাকে বলা হয়। তারপর দেখো সত্যবিলোপ নীতি খুবই ইম্পর্টেন্ট দিয়েছে, হ্যাঁ। আচ্ছা, পাট্টা, তারপর কি দিয়েছে এটা? পাট্টা কবুলিয়ত কে চালু করে? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কে? আচ্ছা, 2023 সালে নোবেল পেয়েছেন সাহিত্যে কে? খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, ওএনজিসি মানে কি আছে? ওএনজিসি কি হবে বলো? ওএনজিসি ফুল ফর্ম বলবে, ওএনজিসি যে পারবে একটু বলে দিও। ওএনজিসি খুব ইম্পর্টেন্ট।
বাঘা যতীন কার নাম? এটা যতীন্দ্র 1 অশ্বশক্তি সমান মানে 1 horse power 1 HP equal to কত? 700 প্লাস মতন। হ্যাঁ, 3 ভাগ জল 1 ভাগ স্থল, এটা সত্য কিনা? তো এটা একদমই সত্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে রয়েছে ইনসুলিন হরমোন কোথা থেকে খরিত হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট। অস্ত্রশাস্ত্র কার লেখা, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে আর কি কোশ্চেন দিয়েছে আমাদের? ডিসকভারি অফ ইন্ডিয়া দিয়েছে, রাষ্ট্রসংঘের সচিব বর্তমানে কে আছে, সিসমোগ্রাফ কিসের সাথে সম্পর্কিত। এই কটা প্রশ্ন তোমাদেরকে আমি বলে দিলাম, ঠিক আছে। তো যতটা তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের জন্য উত্তরগুলো দিয়ে দিয়েছি যতটা পেরেছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানি এবং বেশি করে শেয়ার করে একটু পরে কিন্তু তোমরা এক্সাম হলে যাবে, তার আগে এগুলো অবশ্যই কিন্তু চটজলদি দেখে যেও, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম সঠিক আপডেটগুলো সবার আগে এবং ক্লাসগুলো পাওয়ার জন্য।